পেনাল্টি টেকার পেনাল্টি নেওয়ার ক্ষেত্রে যত লম্বা সময় নেবেন, গোলকিপারের মনে সে সময় পেনাল্টি সেভ নিয়ে তত বেশি ভয় জাগবে। এই স্কিল বা ট্রিক্সটাকে কাজে লাগিয়ে মূলত রেগুলার পেনাল্টি টেকাররা পেনাল্টি নিয়ে এবং সেটাকে সঠিকভাবে গোলে কনভার্ট করতে পারেন। কিন্তু একই ঘটনা যখন পেনাল্টি টেকার বদলে গোলকিপারের সাথে ঘটে, তখন ঘটনাচিত্র কিছুটা উল্টে যায়। অর্থাৎ পেনাল্টি নেওয়ার ক্ষেত্রে যে লম্বা সময়টা হয়, সেটা যখন পেনাল্টি টেকারের পরিবর্তে গোলকিপারের কারণে দীর্ঘায়িত হয়, তখন গোলকিপার নয়, বরং পেনাল্টি টেকারের মনে সন্দেহ জাগে যে গোল হবে কি হবে না। নিজের প্রতি এই সংশয় বা সন্দেহের কারণে অনেক সময় দেখা যায় অনেক ভালো ভালো পেনাল্টি টেকার পেনাল্টি মিস করে। মূলত পেনাল্টি টেকার নয়, যখন কোনো গোলকিপারের কারণে পেনাল্টির সময় দীর্ঘায়িত হয়, তখন গোলকিপার নয়, বরং পেনাল্টি টেকার মনে সন্দেহ জাগে গোল হবে কি হবে না। আর এই মাইন্ড গেম থেকেই অবিকল কপি করতে দেখা যায় এমিলিয়ানো মার্টিনেজের কাছে। মার্টিনেজ জানে কখন কোন পেনাল্টি।